আসসালামু আলাইকুম বন্ধু সকল, দোয়া করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আপনাদের আগে একটা দৃশ্য দেখাই। 2 বছরের একটি মরিচের গাছ, কাঁচা মরিচের গাছ দেখেন। ম্যাক্সিমাম 8 থেকে 9 ফুট উঁচা হয়েছে গাছটা। ইনশাল্লাহ গাছটাতে বছর ভরাই কাঁচামরিচ ধরে থাকে। মোটামুটি আমার কাঁচামরিচ কিনতে হয় না, এক গাছের কাঁচামরিচ দিয়ে আমার ইনশাল্লাহ সংসার চলে যায়। গাছটা ম্যাক্সিমাম দেখেন 8 থেকে 9 ফুট উঁচা হয়েছে গাছটা। আর কাঁচামরিচ দেখেন কি সুন্দর সুন্দর কাঁচামরিচ মোটামুটি দেখতে পারবেন। গাছের মধ্যে মরিচ বর্তমান লাগিয়ে আছে। মোটামুটি ছোটবেলা শুনতাম যে দাদা দাদির কাছে যে কাঁচা মরিচ, গাছের মরিচ গুলো কোটাতে পারতে লাগবো। বর্তমান দৃশ্যটা আমি দেখতেছি আমার বাড়িতে। দেখেন এই যে মরিচ ধরে আছে, দেখছেন? এই যে মরিচ দেখেন কি সুন্দর সুন্দর মরিচ। মরিচের সাইজটা ছোট, কিন্তু মরিচটা একটা স্যান আছে, গেরান আছে একটা মরিচটা, খুব সুন্দর একটা গেরান আছে। মোটামুটি খুব সুন্দর মরিচের গাছগুলা। এই যে মরিচ দেখেন খুব সুন্দর হয়েছে। গাছের বয়স 2 বছর হয়েছে। 2 বছরও বর্তমান গাছের চেহারা খুব সুন্দর। মোটামুটি এই দেখুন জলকিয়া মরিচ পাকছে, মোটামুটি সুন্দর করে পাকছে। আমরা খাইয়ে শেষ করতে পারি না। মরিচ মোটামুটি আছে গাছ। এটা দেখেন গাছটা কতটুকু লম্বা হয়েছে, ঘরে চাল পর্যন্ত পেয়ে গেছে। মোটামুটি 9 থেকে 10 ফুট, 8 ফুট উঁচা হবো, 9 ফুট উঁচা গাছটা উঁচা হয়েছে। মানে আগালার মরিচ যেগুলা মরিচ আছে এগুলা আমরা পারতে পারি না, এটা কিবা চেয়ার টেয়ার দিয়ে উপরে খাড়ে থেকে পারতে লাগে গাছের আগালে মরিচটা। এতটুকু গাছটা উঁচা হয়েছে। তো এই ধরনের মরিচের গাছ আপনারা মনে একটা আশা আমার, আপনারা কোথাও দেখেন নাই, এই বয়সও দেখেন নাই, আমিও দেখি নাই। ফার্স্ট আমি আমার বাড়িতে একটা মরিচের গাছ উঠছে, দেখেন খুব ভালো লাগছে। আমি খুব যত্ন করি গাছটা। মোটামুটি 2 বছর বয়স হয়েছে গাছটা, 8 থেকে 9 ফুট উঁচা হয়েছে। তো বন্ধুসকল দেখেন, এই যে দেখেন মরিচটা এটা পচিছে, মানে খাই শেষ করতে পারি না, মানে পচে গেছে মোটামুটি। দেখেন ভালো লাগলে কমেন্টে করবেন। আমার গাছটার জন্য আপনার দোয়া করবেন, গাছটার জন্য আরো থাকে। দেখা যাক কত বছর আল্লাহ বাঁচায় রাখে তাকে। আপনার চেহারা পাতি খুব সুন্দর, একদম কোনো সমস্যা নাই। গাছের গুড়টা দেখেন কত মোটা, দেখছেন? একদম বাসার নিয়ে না মোটা গাছের গুড়টা। মোটামুটি 2 বছর বয়স হয়েছে গাছটার, 8 তলে 9 ফুট উঁচা হয়েছে।
মোটামুটি একটা আকর্ষণীয় কথা একটা, যে ধরনের মরিচের গাছ আপনারা কোথাও দেখেন নাই, কিন্তু আমিও দেখি নাই। ছোটবেলা শুনতাম আর কি, যে এমনও পরিবেশ আসবে মরিচের গাছের মরিচ বলে কোটাতে পারতে লাগবে। দেখেন আমি নিজেই দেখতাছি আমার বাড়িতে এত সুন্দর একটা মরিচের গাছ হয়েছে, 2 বছর বয়স, 8 থেকে 9 ফুট উঁচা হয়েছে। মোটামুটি গাছটা খুব বলিবান, খুব যত্ন করি, দোয়া করবে।